প্রাথমিকে শিক্ষক নিয়োগের মামলা খারিজ সুপ্রিম কোর্টের, তার অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন, কেন প্রাথমিকের নিয়োগ মামলাটি খারিজ করে দিয়েছেন বিচারপতিরা, পিটিশনাররা তারা কি তাহলে চাকরি পাবেন না? পিটিশনারদের এই মুহূর্তের বাস্তব অবস্থাটা খুব কঠিন অবস্থায় এসে দাঁড়িয়েছে। শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে এসেছিল এবং অর্ডার কপিতে কি নির্দেশ দিয়েছেন জাস্টিস মহাশয়রা, সরাসরি সুপ্রিম কোর্ট থেকে কি কি আপডেট হয়েছে চলুন বিস্তারিত দেখে নেব। প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য যে নতুন একটি মামলা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই মামলাটি খারিজ করে দিয়েছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়, যার ডায়েরি নাম্বার 37180 2025-এর। এই মামলাটি যার petitioner Kaushik Das versus state of West Bengal, এই মামলার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন 12/7/2025 তারিখে মামলাটি ফাইল করা হয়েছিল। মামলাটি এই মুহূর্তে ডিসমিস করে দিয়েছেন, ডিসপোজ হয়ে গেছে। মামলাটির কেস নাম্বার এখানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড গত 21/7/2025 তারিখে অনারেবল চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার এবং অনারেবল জাস্টিস মহাশয় কে বিনোদ চন্দ্র স্যারেরা এই মামলার শুনানি প্রক্রিয়া করিয়েছেন এবং সেখান থেকে এই মামলাটিকে খারিজ করে দিয়েছেন। মামলাটির স্টেজ এই মুহূর্তে আমরা দেখতে পাবেন ডিসপোজ হয়ে গেছে। মামলাটি অ্যাডমিশনের পর্যায়ে ওই দিনই ডিসমিস করে দিয়েছেন জাস্টিস মহাশয়রা। তো চলুন সরাসরি অর্ডার কপিতে কি কি নির্দেশ দিয়েছেন দেখে নিই। গত 21শে জুলাই সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা 6 নম্বর আইটেমের শুনানির জন্য লিস্টেড ছিল। মামলাটি আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে যে জাস্টিস মহাশয়রা যে অর্ডার দিয়েছেন বা যে নির্দেশ দিয়েছেন তা আমরা এখানে দেখতে পাচ্ছি। কোর্ট নাম্বার 1 থেকে আইটেম নাম্বার 6 এই মামলাটি লিস্টেড ছিল। মামলার মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন এখানে আমরা নাম্বার দেখতে পাবো, এখানে কেস নাম্বার আপনারা দেখতে পাবেন। মামলাটি Kaushik Das versus state of West Bengal, তার সঙ্গে আইএ ফাইল রয়েছে। মামলাটি ডেট 21/7/2025 তারিখে কল করা হয়েছিল শুনানি প্রক্রিয়ার জন্য। অনারেবল জাস্টিস মহাশয়রা, চিফ জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার এবং অনারেবল জাস্টিস কেবি চন্দ্রন স্যারেরা এই মামলাটি শুনানি করিয়েছেন। আমরা জানি প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ দুটি নোটিফিকেশন জারি করেছে। সেখানে এনআইএস থেকে ডিএলএড করা ক্যান্ডিডেটদের জন্য নিয়োগ করার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পর বা কলকাতা হাইকোর্টের নির্দেশ দেওয়ার পর দুটি নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদ বিভিন্ন ক্যান্ডিডেটকে ভেরিফিকেশন প্রসেসের মধ্য দিয়ে তারা নিয়োগ করতে চায় বা অ্যাপয়েন্টমেন্ট দিতে চায়। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের নোটিফিকেশনের মধ্যে এমন বেশ কিছু তথ্য দিতে হবে বা ভেরিফিকেশন প্রসেসে এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে এমন তথ্য নিয়ে যেতে হবে যে তথ্যগুলো জোগাড় করতে গেলে বা যে তথ্যগুলো ক্যান্ডিডেটদের কালেক্ট করা খুব মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেননা এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা বিভিন্ন প্রাইভেট স্কুলে মূলত তারা সার্ভিস করতেন, সেখান থেকে তাদের পে স্লিপ চাওয়া হয়েছে, তাদের পিএফ স্ট্যাটাস চাওয়া হয়েছে, ব্যাংক স্টেটমেন্ট চাওয়া হয়েছে, স্যালারির অ্যাকুইটেন্সি রোল চাওয়া হয়েছে। সুতরাং এই সমস্ত ডকুমেন্টসগুলো কালেক্ট করা তাদের পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কেননা ম্যাক্সিমাম প্রাইভেট স্কুলগুলোতে এগুলো মেনটেন করা হয়নি। ফলে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল যে নতুন একটি মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করেছিল। এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি সরাসরি সুপ্রিম কোর্ট থেকে অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা খারিজ করে দিয়েছেন। তার মুখ্য কারণ হচ্ছে চিফ জাস্টিস মহাশয় শুনানি প্রক্রিয়া থেকে তিনি জানিয়েছেন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে গেলে তার যে ক্রাইটেরিয়া, তার যে এলিজিবিলিটি, যে সমস্ত রুলস রয়েছে, ক্রাইটেরিয়া রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেসে সেই ক্যান্ডিডেটকে পার্টিসিপেট করতে হবে।
এবং সেখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বাধা রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন সমস্তটাই ফুলফিল না করলে আপনারা চাকরি পাবেন কি করে? অর্থাৎ পর্ষদ যে ডকুমেন্ট চেয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনাকে প্রডিউস করতে হবে বা আপনাকে সেগুলো দেখাতে হবে, নইলে আপনি চাকরি পাবেন না। সরাসরি সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিল যে আপনি চাকরি নেবেন, অথচ ভেরিফিকেশন প্রসেসে ভেরিফিকেশনের যে ক্রাইটেরিয়া, সেই নর্মসগুলো, সেই রুলসগুলোকে বা তার ক্রাইটেরিয়াগুলোকে কমাতে বলবেন, সেটা কখনো হতে পারে না। এলিজিবিলিটি যা রয়েছে বা যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো রয়েছে, ডকুমেন্টস ভেরিফিকেশন প্রসেস রয়েছে, সেগুলোকে আপনাকে ফুলফিল করতে হবে, তবে আপনি চাকরি পাবেন। সরাসরি চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিয়েছেন এবং এই মামলাটিকে ডিসমিস করেছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মামলার পিটিশনারদের পক্ষ থেকে যারা কথা বলছিলেন তার বিস্তারিত অ্যাডভোকেটরা এখানে রয়েছে এবং রেসপন্ডেন্টের পক্ষ থেকে জয়দীপ গুপ্তা, কুণাল চ্যাটার্জি মহাশয় এরা ছিলেন এবং সমস্ত পক্ষের শুনানি করানোর পর অনারেবল জাস্টিস মহাশয়রা যে নির্দেশ দিয়েছেন যে upon hearing the counsel the court the made following order, শুনানি করানোর পর জাস্টিস মহাশয়রা যে অর্ডার দিচ্ছেন তার এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি learned counsel appearing for the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে যারা অ্যাডভোকেটরা কথা বলছিলেন seeks permission to withdrawn this application. যেহেতু বিচারপতি কোনো রকম ভাবে এই মামলাটিকে এন্টারটেইন করেননি, তিনি জানিয়েছেন যে যেহেতু আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল না করলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সম্ভব নয় বা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে আপনারা পাবেন, যদি আপনারা ভেরিফিকেশন প্রসেসটাকে কমপ্লিট করতে না পারেন তাহলে আপনারা কিভাবে টিচারের এই পদে অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন তা নিয়ে বিচারপতি প্রশ্ন চিহ্ন তুলেছেন। অর্থাৎ ভেরিফিকেশন প্রসেসে আপনাকে সমস্ত ডকুমেন্টস ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তার ফলে বিচারপতি তিনি কোনো রকম ভাবে এই মামলাটিকে এন্টারটেইন করলেন না, কোনো রকম ভাবে গ্রান্ট করলেন না এবং সরাসরি তিনি এই মামলাটিকে তুলে নিতে বললেন। এই কারণের জন্য পিটিশনাররা তারা এই মামলাটিকে উইথড্র করে নিচ্ছেন, অর্থাৎ তুলে নিচ্ছেন, মামলাটি এসএলপি নাম্বার তারা তুলে নিচ্ছেন। ফলে পারমিশন is granted, অর্থাৎ এই এসএলপিটাকে তারা যে তুলে নেবেন তার জন্য বিচারপতি তিনি পারমিশন দিয়েছেন যে হ্যাঁ আপনারা এসএলপিটি তুলে নেন বা এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনটি আপনারা তুলে নেন, এই মামলার কোনো প্রয়োজনীয়তা নেই, এখানে কোনো রকম ভাবে আপনাদের অ্যালাউ করা সম্ভব নয়। 3 নম্বরে বলা হচ্ছে this application is accordingly dispose of as withdrawn, যেহেতু এই মামলাটিকে উইথড্র করে নেওয়া হচ্ছে তাই এই মামলাটিকে ডিসপোজ করে দিচ্ছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়, অর্থাৎ এই মামলাটিকে সরাসরি খারিজ করে দিচ্ছেন। এখন বিষয়বস্তু হচ্ছে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তিনি এনআইওএসডিএল এর ক্যান্ডিডেটদের তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন ঠিকই, প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য তারা এলিজিবল ঠিক আছে, কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কি কি ক্রাইটেরিয়া থাকবে, পর্ষদ বা নিয়োগকারী সংস্থা কি কি ক্রাইটেরিয়া রাখবে, কি কি ডকুমেন্টস সেখানে ফুলফিল করতে হবে, সেই বিষয়টা চিফ জাস্টিস মহাশয়রা তারা কিন্তু সুনির্দিষ্ট করে উল্লেখ করে দেননি। তার ফলে পর্ষদ এই জায়গাটাতে ফাঁক পেয়েছে এবং তারা খুব কড়া স্টেপ নিয়ে সেই পজিশনটিকে এমনভাবে ডকুমেন্টস প্রডিউস করতে বলছে যাতে করে কাউকে চাকরি দিতে না হয়। তবে যা ডকুমেন্টস ইতিমধ্যে তারা লিস্ট আকারে জমা দিতে বলেছে বা ভেরিফিকেশন প্রসেসের জন্য ডেকেছে, এই ডকুমেন্টস প্রস্তুত করে তাদেরকে সাবমিট করতে বা ভেরিফিকেশন প্রসেসে তারা গেলে তারা কিন্তু খুব কঠিন পরিস্থিতির মধ্যে অতিবাহিত হবেন। এই ডকুমেন্ট জোগাড় করা তাদের পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, ফলে তাদের চাকরি এই মুহূর্তে দাঁড়িয়ে হাতছাড়া হওয়ার সম্মুখীন।
ভেরিফিকেশন প্রসেস যে দুটি লিস্ট পর্ষদ পাবলিশ করেছে সেখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা এই ডকুমেন্টস কালেক্ট করতে পারবেন কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ফলে অধিকাংশ ক্যান্ডিডেটরা তারা চাকরি পাবেন কিনা সে বিষয়ে সংশয় দেখা যাচ্ছে। সুপ্রিম কোর্টও তাদের কোনো রকম ভাবে গ্রান্ট করলো না, মামলাটিকে সরাসরি খারিজ করে দিল। তার ফলে পিটিশনারদের এই মুহূর্তে একটা ব্যাপক হতাশার মধ্য দিয়ে অতিবাহিত হতে হচ্ছে। যাই হোক, এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।